আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটা বাসার ছোট্ট সোনামণিরা খুবই পছন্দ করে খাবে এবং এক প্লেট গরম ভাতের সাথে অন্য কিছু নেওয়ার চেষ্টাই করবে না, এতটাই টেস্টি একটি রেসিপি তুলে ধরবো। তো এখানে এর জন্য একটি হাঁড়িতে এক টেবিল চামচ তেলের মধ্যে তিন চারটি শুকনো মরিচ ভেজে নিয়েছি। এরপরে একই ফ্রাই প্যানে এক মুঠো পেঁয়াজ একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা যাবে না। এরপর পেঁয়াজগুলো উঠিয়ে এখানে হাফ কাপ ছোট চিংড়ির চাইতে একটু বড় মাঝারি চিংড়ি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সুন্দর একটি কালারের জন্য হাফ টি স্পুন হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে এই চিংড়ি মাছগুলো আমি একদম মুচমুচে করে ভেজে নিব। এটা অবশ্যই খেয়াল রাখবেন যে চিংড়ি মাছগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা আর মূল উপাদানই হচ্ছে চিংড়ি মাছ, আর সেটা মুচমুচে করে অবশ্যই ভেজে নিতে হবে। এরপরে আমি মুচমুচে করে ভেজে চিংড়ি মাছগুলো তুলে রেখে একই হাঁড়িতে এখানে আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা দুই কাপ আলু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর একটি কালারের জন্য। এরপর অনবরত নেড়েচেড়ে এই আলুটাকে আমি ভেজে নিব। তো এই আলুটা পানি দিয়ে সেদ্ধ করা যাবে না, তাহলে গলে যাবে। আলুটা আস্তে আস্তে থাকবে, চিংড়ি মাছটাও আস্তে আস্তে থাকবে। এরকম একটি ইউনিক ভর্তার রেসিপি তৈরি করে দেখাবো। খুবই ঝটপট এই রেসিপিটি করে পরিবারের সবার কাছে প্রশংসিত হবেন। তো প্রথমে আমি মরিচগুলো ভেজে রেখেছি, সেটার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে মরিচগুলো আমি গুঁড়ো করে নিব। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো মরিচটা একদম গুঁড়ো করা যাবে না, একটু আস্তে আস্তে রাখতে হবে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে মরিচটাকে আমি আস্তে আস্তে করেই ভেঙে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে ওই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই একটা মাত্র আইটেম দিয়ে আমার বাচ্চারা খুবই মজা করে এক প্লেট গরম ভাত খেয়েছে, এতটাই পছন্দ তাদের। যাই হোক, এরপরে আমি পেঁয়াজ মরিচটাকে ভেজে ওই যে আগে থেকে মুচমুচে করে চিংড়ি মাছটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম হাত দিয়ে ভেঙে ছোট করা যাবে না, মোটামুটি দুই তিন টুকরা করে নিব, কারণ এটা যখন গরম ভাতের সাথে খাবো তখন দাঁতের নিচে পড়লে এটার স্বাদ যে কী পরিমাণ হবে তো আপনারা একবার হলো বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এই তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো আমি একটু হাফ ভাঙা করে নিয়েছি। এরপরে পেঁয়াজ মরিচের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো এই স্বাদের ভাগ কিন্তু কাউকে দেওয়া যাবে না, এতটাই টেস্টি ছিল আজকের এই ভর্তার রেসিপিটি। এরপর আমি ওই যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন শুধু একটাই কাজ, ভর্তাটা খুব ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। এটা বেশি চটকিয়ে গুঁড়া করা যাবে না, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো এই তো ভর্তাটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ভর্তা যত বেশি মাখাবেন ততই ভালো লাগে।
চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। আমার কাছে চিংড়ি মাছের নিজস্ব ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি আর দিচ্ছি না। তবে লাস্ট পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে দেবো। ভর্তা মানেই যেন সরিষার তেল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।